আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে নতুন আরেকটা পিঠার রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি বানাবো ডিম পানতোয়া পিঠা। এই পিঠাটা দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক মজা। খুব সহজেই বানিয়ে নেওয়া যায়, তাও আবার ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে। চলুন তাহলে আজকে ডিম পানতোয়া পিঠাটা বানিয়ে নেওয়া যাক। প্রথমে একটা পাত্রে আমি নিয়ে নিব ময়দা। আমি এখানে দেড় কাপ ময়দা নিয়ে নিয়েছি। শুকনো চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ কাপ। দিয়ে দিব পরিমাণ মতন লবণ। দিয়ে নিচ্ছি চিনি। আমি এখানে হাফ কাপ চিনি ব্যবহার করেছি। মিষ্টির পরিমাণটা আপনারা বাড়িয়েও দিতে পারেন। শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নিচ্ছি। এখানে চালের গুঁড়ার পরিবর্তে শুধুমাত্র ময়দা দিয়েও পিঠাটা বানানো যায়, এতে করে কোনো সমস্যা হবে না। দিয়ে দিব লিকুইড দুধ। অল্প অল্প করে দুধ দিয়ে আমি এই গোলাটা তৈরি করে নিব। আমি এখানে দুই কাপ দুধ দিয়েছি। একসাথে বেশি দুধ দেওয়া যাবে না, দুধটা একটু বুঝে দিতে হবে, কেননা আমি এর মধ্যে আবার ডিম ব্যবহার করব। দুইটা ডিম নিয়েছি, ডিমটাকে ফেটিয়ে নিব। ডিমটা এই ব্যাটারের মধ্যে দিয়ে একসাথে ভালো করে মিশিয়ে নিব। আমার এই ব্যাটারটা ঠিক এরকমের হবে, বেশি ঘন বা বেশি পাতলা হবে না। এভাবে একটা চামচের গায়ে যদি লেগে থাকে তাহলে বুঝতে হবে ব্যাটারটা পারফেক্ট হয়েছে। চুলাতে একটা প্যান বসিয়ে আমি তেল গরম করে নিয়েছি। এর মধ্যে আমি ডিমটা ভেজে নিব। একটু লবণ দিয়ে আমি ডিমটা ভেজে নিচ্ছি। আমি দুইটা ডিম ভেজে নিয়েছি। দুইটা ডিম দিয়ে আমি দুইটা পিঠা বানিয়ে নিব। ডিমটাকে আমি ব্যাটারের মধ্যে ভালো করে মেখে নিয়ে গরম তেলের মধ্যে দিয়ে দিব। আর এই পিঠাটা ডুবো তেলের মধ্যেই ভেজে নিতে হবে। আমি পিঠাটা দুনো পাশ খুব ভালো করে ভেজে নিব।
একটা চামচের সাহায্যে তেল থেকে উঠিয়ে আবার ব্যাটারের মধ্যে দিয়ে দিব। ব্যাটারের মধ্যে ভালো করে মেখে নিয়ে আবার তেলের মধ্যে দিয়ে দিব। এই প্রক্রিয়াটি আমি সাত আটবার করে ভেজে নিব। আমি এভাবে বড় একটা পিঠা বানিয়ে নিয়েছি। এখন আমি তেল থেকে তুলে নিব। এর থেকে বেশি বড় আমি করব না, আপনারা চাইলে এর থেকে আরও বেশি বড় করে নিতে পারেন। আমার মনে হয় এর থেকে বেশি বড় করতে গেলে তেল থেকে ওঠানো বা তেলে দেওয়া খুব ঝামেলা হয়ে যাবে। আমি যে পরিমাণের ব্যাটার তৈরি করেছিলাম ওইটা দিয়ে বড় বড় সাইজের দুইটা পিঠা হয়েছে। পিঠাটাকে আমি এখন একটা ছুরির সাহায্যে কেটে নিব। প্রথমে মাঝখান থেকে কেটে নিচ্ছি। দেখুন ভিতরটা কতটা সুন্দর দেখাচ্ছে। এখন এটাকে পিচ করে কেটে নিব। এই ডিম পানতোয়া পিঠাটি অনেকভাবেই তৈরি করা যায়। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু অনেক মজা। রেসিপিটি কেমন লাগলো কমেন্টে জানিয়ে যাবেন। ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন। ভালো থাকবেন আপনারা সবাই। আল্লাহ হাফেজ।